বাবা আমার অতি সরল, কর্ম করে মাঠে। বাবা আমার অতি সরল, কর্ম করে মাঠে। সন্ধ্যা হলে বাড়ি ফিরে সূর্যি যখন পাটে। ক্লান্তি ভরা দেহ তবু হাসি থাকে মুখে, নিজের ভালো জব্দ করে সবার সুখে দুঃখে। অন্ন জোগাড় দিতে বাবা ঝরাই দেহের ঘাম, অন্ন জোগাড় দিতে বাবা ঝরাই দেহের ঘাম, কি করে হাই দেব বলো ঘাম ঝরানোর দাম। এই জগতে বাবা আমার লড়াকু এক বীর, এই জগতে বাবা আমার লড়াকু এক বীর, বাবার তরেই বিরাজমান শান্তি সুখের নীড়। সবার আবদার পূরণ করেও মুখে রাখে হাসি, সবার আবদার পূরণ করেও মুখে রাখে হাসি, তাই তো বাবা তোমায় আমি এত ভালোবাসি।